আমাদের আজকে কার্যক্রম আমাদের টিম ভিত্তিক ভাগ করা হয়েছে। আমাদের এক এক দলকে এক এক জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের টিম আজকে কাজ করবে এটিএম বাগ থেকে হচ্ছে শিমুলবাগ পর্যন্ত। আমরা যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করার ট্রাই করব।
মানে আমরা পরিষ্কার দিয়ে শুরু করব, যাতে সাধারণ মানুষও যাতে পরিষ্কার রাখে, কোনো ময়লা আবর্জনা না ফেলে, যাতে সাধারণ মানুষের কোনো কষ্ট না হয় মেডিকেলে আসতে।
তো আমাদের উচিত আগে মেডিকেলটাই হচ্ছে পরিষ্কার করা।
পরিষ্কার করা,
যদি আমরা পরিষ্কার করি তাহলে যে পেশেন্টের সাথে যে মানুষগুলো আসবে তারা হচ্ছে আসতে দ্বিধা করবে না যে হ্যাঁ এখন পরিষ্কার আমরা আসি।
তারাও যাতে সুস্থ থাকে। আর মেডিকেলে মানুষ মানে অপরিষ্কারের কারণে মেডিকেলে মানুষ ভর্তি হতে চায় না।
এর জন্য হচ্ছে আমরা পরিষ্কার দিয়েই শুরু করলাম, যাতে কেউ আসলে দ্বিধাবোধ না করে যে না এখানে সুস্থভাবে মানুষ থাকতে পারবে।
আমাদের মূলত আজকে কার্যক্রমটা হচ্ছে রংপুর মেডিকেলের আশপাশে ওগুলো আছে স্থান, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং তার পাশে মেডিকেলের ভিতরে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করা।
আমরা জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। তো এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে আমরা সকলের সাথে পরামর্শপূর্বক এই আমরা একটি পরিচ্ছন্ন কার্যক্রমটা শুরু করেছি এখানে।